আব্বা।
কে?
আমার বিয়া করে।
আচ্ছা, তোরা কি বাজি খেলাবি?
হ্যাঁ, খেলামু।
কত করে খেলাবি?
যত খেলাবে তাই খেলামু।
আচ্ছা ঠিক আছে। বাবা, কত করে খেলা যায়?
কত করে খেলাবে খেলাও, একটা দাম নাই মেরে নিবো।
তাইলে 500 করে খেলাই।
আচ্ছা, আর তুমি জানো না আমি ঢাকা ক্লাবে খেলছি?
500 করে।
ঢাকায় ওরে তোমার তো কই না, ঢাকা ক্লাবে খেলছি, 8-10 টাকা গোল একলাই দিছি।
কও কি? আসলে?
হ্যাঁ আব্বা, ঢাকা ক্লাবে 11 জন করে প্লেয়ার একলাই কাটায়, ব্যক্তি কাটে 8-10 টাকা গোল দিয়া বন্ধ করে নিয়ে খাওয়ায়।
তাইলে বাবা একটা কাম করি, আমরা তিন বাপ বেটা এক পুরা খারাই আর অগো ব্যক্তি দিয়ে দিই।
হ্যাঁ আব্বা, দিয়া দাও, এন্না প্লেয়ার কাটা আমার কাছে কোনো ব্যাপারই না, ব্যক্তি কাটিয়ে গোল দিয়ে বাচ্চা বলতে আমি।
আচ্ছা বাবা, লাল পোল্ট্রি নিয়ে আমো, হ্যাঁ?
আরে আব্বা, তুমি এত চিন্তা করো কে? আমি গোলকি থাকতে তোমার কোনো চিন্তা নাই, এটা গোলে ঢুকাই পারবো না।
ওরে আমার সোনার টুকরা দুইটা, লাল পোল্ট্রি নিয়ে আমো, হ্যাঁ? আইতে 3 দিনে না কাম।
আচ্ছা আব্বা, খুব মজা করে কাম, তাহলে এখন খেলা শুরু করো।
আচ্ছা, এই তাহলে খেলা শুরু করে দেই নাকি?
শুরু করে দেন।
আরে আগেই না, তোমরা কি টাকা জমা দিছো?
এই যে টেন, খেলা শুরু করেন।
এই সাধু ভাই, দশ জামা করে টেনে দাও।
না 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 না, ভাগা ভাগা ভাগা।
বাবা পড়ে গেছি গা। বাবা আও, বলতে আও আও।
ভালো করে বাজি ভাইয়া।
দিব একবার দিব, আও।
আচ্ছা।
বাবু।
আমি তো জানতেছিলামই, আমার খেয়াল গেছে।
আচ্ছা বাবা, আবার খারাপ, ভালো করে খারাপ। রিপন বাবা, 500 গোল শোধ দেন, 500 টাকা করে খেলা। আও, ভালো করে খেলা, হ্যাঁ?
আবার তো মন টেনশন করো না, বলটা খেলা আবার দিও, 1 মিনিটের মধ্যে গোল শোধ দিয়ে দিই।
আচ্ছা বাবা, বলতে মনি আও। বাবা, একবার ভাগা ভাগা ভাগা, একবার গোলা গোলা।